ছাত্র শিবিরের জায়গা থেকে এই আয়োজনটা ভালো হতো যদি আরো আগে করতে পারতাম। ducsu ইলেকশনের আগে আমরা এটা ডেট বুক করেও করি নাই, কারণ হচ্ছে তখন বলবে যে শিবির এখন নবীনবরণ করতেছে ভোট পাওয়ার জন্য, এজন্য আমরা ডেট বুক দিয়ে এটা আমরা ক্যান্সেল করছি। ducsu র এক মাস আগে আমাদের এটা প্ল্যান ছিল যে নবীনবরণ করব, ভোট পাওয়ার জন্য নবীনবরণ করতেছে, এই এলিগেশন আসার সম্ভাবনার কারণে আমরা তখন আর করি নাই। তখন আবার অনেক লম্বা পরে এসে আবার ডেট পেয়েছে আর কি। আপনারা এসছেন, যারা সিট নিচে পাবেন না শেষ পর্যন্ত তারা উপরের বসবার জায়গা আছে দ্বিতীয় তলায়, সেখানে বসতে পারবেন। আপনাদের কাছে চিরকুট পৌঁছে গেছে, চিরকুটে হচ্ছে প্রশ্নগুলো লিখবেন। এখন না লেখা ভালো, আগে হচ্ছে প্যানেলিস্টদের ইন্ট্রোডাক্টরি ডিসকাশনটা শুনেন, শোনার পরে তখন আপনার প্রশ্নটা আরেকটু ইনডেপথ কোয়েশ্চেন করতে পারবেন। আমাদের পরিকল্পনা হচ্ছে আমাদের প্যানেলিস্টরা শুরুতে আলোচনা রাখবেন, ওনাদের জায়গা থেকে অল্প সময় নিয়ে আলোচনা করার পরে তখন ওনাদের জায়গাটা আপনারা বুঝতে পারবেন, সে আলোকে প্রশ্ন করবেন। আবার আপনাদের প্রশ্নের আলোকে ওনারা বুঝতে পারবেন যে আপনাদের দিক থেকে কি কি ঘাটতি আছে, কোনটা অ্যাড্রেস করা দরকার, সেই হিসেবে ওনারা আবার শেষে একটা কনক্লুডিং রিমার্কস দিবেন। এভাবে করে আমরা প্রায় অলমোস্ট দেড় ঘন্টা ধরে এটা চলতে থাকবে। আবার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আয়োজনে কোনো ভুল ত্রুটি থাকলে যদি আপনাদের চোখে পড়ে সেটার জন্য অগ্রিম ক্ষমা প্রার্থী। আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমাদের দিক থেকে নিখুঁত করবার। খুব অল্প সময়ে ঘোষণা হয়েছে, এজন্য অনেক শিক্ষার্থীরা হয়তো বাসায় চলে গেছেন বা বিভিন্ন কারণে আজকে রেজিস্ট্রেশন করতে পারেন নাই, তাদের প্রতিও ক্ষমা প্রার্থী। আমাদের আসলে অনেকগুলো ইভেন্টের কারণে এটা খুব তাড়াহুড়া করতে হয়েছে, অনেক আগে থেকে অ্যানাউন্স করতে পারলে খুব সুন্দর হতো। আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার উদ্বোধনী কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।